দক্ষিণ কলকাতার গুলশন কলোনিতে শুক্রবার সকাল 10টা নাগাদ আচমকাই ভয়াবহ আগুন লাগে এক বহুতলে। কয়েক মিনিটের মধ্যেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। বহুতলটিতে বহু পরিবার বসবাস করায় আতঙ্ক ছড়িয়ে পড়ে চারিদিকে। দমকলের পরপর 10টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করেছে। বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরাও ইতিমধ্যেই অধিকাংশ বাসিন্দাকে নিরাপদে বের করে আনতে সক্ষম হয়েছেন। স্থানীয়রাও আগুন নেভানোর কাজে দমকল কর্মীদের সহযোগিতা করছেন। প্রাথমিক সূত্রে জানা গেছে, একটি ফ্ল্যাট থেকেই এই আগুনের সূত্রপাত, তবে সঠিক কারণ এখনও নিশ্চিত নয়। বহুতলের নিচতলায় থাকা একটি কারখানায় রাসায়নিক মজুত ছিল বলে অভিযোগ করেছেন স্থানীয়রা, যা আগুন ছড়িয়ে পড়ার ঝুঁকি আরও বাড়িয়ে দিতে পারে। শীতকালে অগ্নিকাণ্ডের আশঙ্কা বেশি থাকায় আতঙ্কে বাইরে বেরিয়ে এসেছে আশেপাশের মানুষজনও। দমকল কর্মীরা খতিয়ে দেখছেন ভবনের ভেতরে কোনো পকেট ফায়ার রয়ে গেছে কিনা। প্রসঙ্গত, এর কয়েকদিন আগেই বড়বাজারে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। সেখানেও দমকল কর্মীরা গ্যাস কাটার দিয়ে দেওয়াল ভেঙে ভেতরে ঢুকে আগুন নিয়ন্ত্রণে আনে। সেই ঘটনায় ছোট বড় মিলিয়ে প্রায় 100টি দোকান ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতির পরিমাণ প্রায় কয়েক কোটি টাকা। গুলশন কলোনির অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর না মিললেও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি বলেই দমকল সূত্রে জানা গেছে।